হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। My name Rehan Khan. My YouTube name Rehan Islamic Video 786 and video changing but YouTube name changing. কেন, কিসের জন্য? তো গাইস, 100%-এর মধ্যে 99 মানুষ এখন ইসলামিক ভিডিও সাপোর্ট করছে না। আমার সাবস্ক্রাইবও বাড়ছে না, ভিউজও আসছে না। ওইসব নিয়ে কোনো ম্যাটার করি না আমি। তো আমি ছোটোবেলা দিয়ে আমার স্বপ্ন যে আমি একটা ইউটিউবার হব। তো আমার 9K complete হয়ে গেছে। আমি ভিডিওটা করছি তোমাদের কাছ দিয়ে উত্তরটা নেবার জন্য। আমি কি ইসলামিক ভিডিওটাই করব না ফ্রী ফায়ার ভিডিওটা করব? তো তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। আমি ইসলামিক ভিডিও করতাম বলেই তোমরা আমার 9K complete করে দিয়েছো অলরেডি। তো সেই জন্য আমি আমার মন ইচ্ছাই করছি না। তো আমি বলছি যে তোমরা কি বলো সেই বুঝে আমি একটা ডিসিশান নেব। তো গাইস, আমি ইসলামিক ভিডিও করব কি ফ্রী ফায়ার ভিডিও করব, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। তো নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।